সৎ এবং নিষ্ঠাবান ব্যক্তি সবসময় অপমানিত হবে। সৎ এবং নিষ্ঠাবান ব্যক্তি সবসময় অপমানিত হবে। সাবধান। সৎ এবং নিষ্ঠাবান ব্যক্তিরা নিজের প্রতিষ্ঠার জন্য, নিজেকে টিকে থাকার জন্য আন্দোলন না করাই ভালো। কারণ এখনও শুভ এবং সৎ ব্যক্তির জয় হওয়ার সম্ভাবনা নেই। এখনও শুভ ও সৎ ব্যক্তির জয় হওয়ার সম্ভাবনা নেই। তাই নিজেরাই নিজেদের মধ্যে কাদা ছুড়াছুড়ি করবে, সেনাপ্রধান বলছে। তার মানে কি, ভাগবতের সাথে মিল হয়ে গেছে। অপরাধীরা অপরাধীরাই কাদা ছোড়াছড়ি করবে নিজেদের মধ্যে। তাহলে যারা সৎ এবং নিষ্ঠাবান ব্যক্তি তারা ধরা খাবে। তাই আমি আবারও বলছি যে সৎ নিষ্ঠাবান ব্যক্তি রাজনীতিতে না যাওয়াটাই ভালো। যেহেতু এখনও পৃথিবীতে শুভ ফল প্রদান করেনি, সব জায়গায়।